মাউন্ট এভারেস্ট যেন এক মৃত্যুপুরী। এভারেস্টের উচ্চতা 29,032 ফুট। সাধারণত 25,000 ফুটের ওপরে কেউ অসুস্থ হয়ে গেলে তার বেঁচে ফেরাটা নজিরবিহীন। এই উচ্চতায় অক্সিজেন পাওয়া যায় সমতলের তুলনায় 50%-এরও কম। তখন মধ্যরাত। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্টের কাছাকাছি গিয়ে এক মালয়েশিয়ার পর্বত আরোহী বসে পড়েছেন ব্যালকনি নামের এক জায়গায়। তাপমাত্রা তখন 30 ডিগ্রিরও নিচে। শরীর আর চলছে না, রীতিমতো কাঁপছেন তিনি। মৃত্যু একেবারেই সন্নিকটে। হঠাৎই মালয়েশিয়ান ওই পর্বত আরোহীকে দেখতে পান নেপালি শেরপা গাইড গেলজে। তিনি তখন এক চাইনিজ পর্বত আরোহীকে নিয়ে এভারেস্ট শৃঙ্গ জয়ের উদ্দেশ্যে যাচ্ছিলেন। মালয়েশিয়ান ওই পর্বত আরোহীর গুরুতর অবস্থা দেখে থমকে দাঁড়ান, ত্যাগ করেন শৃঙ্গ জয়ের আশাও। সেখানে তাদের সাথে যোগ দেন নিমাতাসি শেরপা নামের আরেক নেপালি গাইড। প্রথমে তাকে আনা হয় এভারেস্টের আগে সর্বশেষ ক্যাম্প সাউথ পোলে, যার উচ্চতা 25,938 ফুট। এরপর তাকে স্লিপিং ম্যাট্রেসে পেঁচিয়ে দড়ির সাথে নিজেকে শক্তভাবে বেঁধে ভয়ঙ্কর পথ দিয়েই নিচে নামতে শুরু করেন। সাধারণত এই ধরনের পথে দড়ি ছাড়া নামা অসম্ভব। সর্বোচ্চ মনসংযোগ না থাকলে যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। কিন্তু শেরপা গেলজে নিজের জীবনের তোয়াক্কা না করে ওই অবস্থাতেই মালয়েশিয়ান ওই পর্বত আরোহীকে নিয়ে নিচে নামতে শুরু করেন। নিজের জীবনের বাজি রেখে তাকে নামিয়ে আনার পথে গেলজেকে পাড়ি দিতে হয়েছে ভয়ঙ্কর লৎসে ফেস। সেখানে পর্বতের গায়ে লাগানো দড়ি ছিল তাদের একমাত্র ভরসার নাম। মালয়েশিয়ান ওই পর্বত আরোহীর জন্য ছিল সার্বক্ষণিক অক্সিজেন মাস্ক। অক্সিজেন ছাড়া তাকে বাঁচানো যেন কার্যত অসম্ভব ছিল। এক কথায় যে উচ্চতা থেকে ওই আরোহীকে নামানো হচ্ছিল তা ছিল অসম্ভব এক অভিযান। শেষ পর্যন্ত অসুস্থ ওই পর্বত আরোহীকে নামিয়ে 23,500 ফুট উচ্চতার ক্যাম্প 3-তে নামিয়ে আনতে সক্ষম হন গ্যালজে শেরপা ও উদ্ধারকারী দল। তারপর হেলিকপ্টারে করে বেসমেন্টে এনে নেওয়া হয় কাঠমান্ডুর হাসপাতালে। বেঁচে যান মালয়েশিয়ান ওই পর্বতারোহী। এবছর নেপাল সরকার মার্চ থেকে মে মাস পর্যন্ত রেকর্ড 478টি ছাড়পত্র দেয় এভারেস্ট আরোহণের জন্য। এই মৌসুমে এখন অবধি 12 জন পর্বতারোহী মারা গেছেন। এছাড়া 5 জন এখনও নিখোঁজ আছেন।